ঘটনার পরে আমরা শ্রীরাম ঠাকুর অগ্রগতি ভূমিকা নিতে হবে। সমস্ত জায়গায় আপনারা দেখেছেন, বিভিন্ন জায়গায় পথ সমাবেশ, বিভিন্ন জায়গায় দেখেছেন পথ আন্দোলন, র্যালি, বিভিন্ন ধর্ম যদি রক্ষা করতে হয়, প্রধান ধর্ম হচ্ছে সনাতন ধর্ম রক্ষা করা। এই সনাতন ধর্ম যদি রক্ষা না করতে পারেন, আপনার কোন প্রতিষ্ঠানে কোন হিন্দু ধর্ম রক্ষা করার কোনো অর্থ নেই আমার মনে হয়। তাই আজকে সবাইকে বলবো, মতুয়ারা সনাতনের বাইরে নয়, সনাতনের যে আদর্শ, সনাতন ধর্মের যে দর্শন, সেই দর্শনের সূক্ষ্ম রূপ দিয়ে মতুয়া ধর্ম চলে। সূক্ষ্ম সনাতন ধর্মে, সূক্ষ্ম সনাতন ধর্মে বিশ্বাসী। যাই হোক, আমরা সর্বপ্রকার সাংগঠনিকভাবে সর্বপ্রকার সহযোগিতা করে এই সনাতন ধর্মে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ। আমরা আজকে এখানে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, আপনারা এইভাবে যখন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘকে সাংগঠনিকভাবে ডাকবেন, এই সনাতন ধর্ম রক্ষা করার জন্য আমরা আপনাদের সঙ্গে আছি, থাকবো। জয় হরিবল, জয় হরিবল।
মতুয়া সংঘের শ্রী সুখেন্দু গাইন বললেন, জেনারেল সেক্রেটারি। এবার আমাদের সাধু সমাজের খুব পরিচিত মুখ, মহামিলন মহানির্বাণ মঠ বালিগঞ্জ শ্রীমৎ সর্বানন্দ অবধূত আমাদের 2-4 মিনিট একটু বলছেন।
হরিওম। আজকের আমরা মন্দিরে থাকা মহারাজ, আজকের আমরা রাস্তায় নামতে হলো। কেন নামতে হলো? অধর্মের প্রতি আমরা স্বধর্মে আনার জন্য আমরা এই ভারতবর্ষে, বাংলাদেশ আমাদের ভারতবর্ষের ভিতরে ছিল। খানিকক্ষণে আমরা 1971 সালে বাংলাদেশের যে অত্যাচার।